আমি সবসময় একটা কথাই বলি, খালি চাকরি চাকরি করে মাথা খারাপ করলে হবে না। চাকরির জন্য উপযুক্তভাবে একদিকে তোমার পড়াশোনার প্রস্তুতি নিতে হবে, মানে তোমার শিক্ষাটাকে বাড়াতে হবে, অন্যদিকে তোমাকে জানতে হবে যে পড়াশোনার বাইরেও কি কি জিনিস আমাকে জানতে বা বুঝতে হবে যাতে আমি শারীরিক মানসিকভাবে আরও লড়াকু হয়ে উঠি এবং একটা চাকরি পেয়ে যাই। আজকে সেই নিয়েই একটা সুন্দর মোটিভেশনাল ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকো, প্রত্যেকটা কথা মন দিয়ে শোনো। চাকরি পেতে হলে এই ধরনের মোটিভেশনাল টপিক বা ডিসকাশন তোমার একান্তই জানা বা বোঝা দরকার এবং নিজের জীবনে ইমপ্লিমেন্ট করা দরকার। আলোচনার বিষয়বস্তু নলেজ is the power. দেখো, শিক্ষার থেকে বড় অস্ত্র কিছু হয় না। ছোটবেলায় একটা কথা শুনেছি, আজকে বুঝতে পারছি সবচেয়ে বড় জোর হচ্ছে কলমের জোর। তোমার যদি শিক্ষাগত যোগ্যতা স্ট্রং হয়, তুমি আজকের দিন অনেক কিছু করতে পারবে। তাই শিক্ষার জোর হচ্ছে সবচেয়ে বড় জোর, তাই শিক্ষাকে মর্যাদা দাও। So knowledge is the power. What is the difference between person who cannot read and person who cannot but does not read? দেখো, কেউ আছে সে ধরো পড়াশোনাই শেখেনি, সে পড়াশোনা করতে পারে না, সে পড়াশোনা করছে না, এটা কিন্তু এক ধরনের অন্যায়, ঠিক আছে। কিন্তু অনেকে শিক্ষা বা শিক্ষিত হয়েও পড়াশোনা করে না। তোমরা চ্যানেলের ম্যাক্সিমাম সাবস্ক্রাইবারই যথেষ্ট শিক্ষিত, কিন্তু তোমরা রেগুলার বেসিসে নলেজ গ্যাদার করো না। তোমরা ভাবো সব জেনে গেছি, বুঝে গেছি, খালি চাকরি চাকরি চাকরি, সেটা নয়। রেগুলার নিজেকে আপডেট করো, আপগ্রেড করো, পড়াশোনা করো, নতুন জিনিস জানো, নতুন জিনিস শেখো, তবেই জীবনে কিছু হবে। Learning versus digestion. দেখো, শিক্ষাটাকে না অন্তরে নিতে হবে, হৃদয়ে নিতে হবে, সেটাকে হজম করতে হবে। খাবার যেমন হজম হয়ে আমাদের শরীরকে তৈরি করে, তেমন শিক্ষাটা যদি সঠিকভাবে হজম হয় তাহলে তোমার চিন্তা শক্তি, মস্তিষ্ক সঠিকভাবে কাজ করবে, তুমি জীবনে অনেক বড় হতে পারবে। নেক্সট দেখো, পাওয়ার অফ উইজডম। তোমাকে খালি নলেজ দিয়ে কিছু হয় না, জানো তো। নলেজ তোমাকে আইডিয়াটা দেবে, বাট প্র্যাকটিক্যালি সেটাকে ইমপ্লিমেন্টেশন করতে গেলে তোমাকে উইজডমের দরকার হবে। তাই বিদ্যা তো থাকতেই হবে, তার সাথে বুদ্ধি পাঞ্চিং করে তোমাকে জীবনে সাফল্য হতে হবে। ফর্ম অফ এডুকেশন, এডুকেশন বিভিন্ন অ্যাঙ্গেলে হয়। কেউ কেউ ভাবে যে প্রচুর সার্টিফিকেট কোর্স করেছি আমি খুব এডুকেটেড, সেটা নয়। জীবনে চলার পথে, জীবনযাত্রার পথে তুমি কি কি শিক্ষা অর্জন করলে সেটা হচ্ছে এডুকেশন আর একটা পার্ট, এবং সেটাই অন্যদের থেকে তোমাকে ডিফারেন্স করে দেয়। সো নিজের শক্তিটাকে বোঝো, নিজেকে নিয়ে একটু ভাবো যে আমার মধ্যে ভালো কি আছে। খারাপ তো সবাই বলবে, ভালো কি আছে সেটাকে কাল্টিভেট করো, সেটাকে বোঝার চেষ্টা করো, সেটাকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করো, তাহলে দেখবে তুমি আরও আত্মবিশ্বাসী হবে, আরও সাফল্য পাবে।
নিজেকে একটু ডিসিপ্লিন করো, ডিসিপ্লিনটা খুব ইম্পর্টেন্ট। তুমি খুব ট্যালেন্টেড হতে পারো, ডিসিপ্লিন না হলে কিন্তু তোমার চাপ আছে। সো নিজেকে বেশ খানিকটা ডিসিপ্লিন করার চেষ্টা করো। লিসনিং সঠিক অর্থে শেখো বা জানো, বোঝো জিনিসটাকে, সাবজেক্টটাকে, মানে শোনার মতো করে শোনো, বোঝার মতো করে বোঝো, তবেই তুমি কিন্তু কিছু করতে পারবে। ডিজায়ারিং টু লার্ন, আর শেখার আগ্রহ উৎসাহটা সবসময় রাখো নিজের মধ্যে। Mind is like a muscle. দেখো আমাদের মস্তিষ্কটা মাসেলের মতো, যত প্রসারিত করবে ততই প্রসারিত হবে। এখানে একটা কথা বলি, fixed mindset, growth mindset. Fixed mindset কি, আমি এইটুকুই পারবো, এইটুকুই করবো, এতেই আমার জীবন শেষ। আর গ্রোথ মাইন্ডসেট, আমি এতটা পেরেছি, তারপর এতটা পারবো, তারপর এতটা করবো, তারপর এতটা করবো, এটা হচ্ছে গ্রোথ মাইন্ডসেট। তো গ্রোথ মাইন্ডসেট নিয়ে তোমাকে চলতে হবে, আস্তে আস্তে বাড়তে হবে। পেশি যেমন আস্তে আস্তে প্রসারিত হয়, মস্তিষ্ক চিন্তা ভাবনাকেও আস্তে আস্তে প্রসারিত করো, জীবনে প্রতিষ্ঠিত হবে। If you think education is expensive, try ignorance. Value of education, এডুকেশনের মূল্যটা, শিক্ষা, আমরা অবাক হয়ে যাই। আজকের একটা ছেলে, ইয়াং ছেলে বা মেয়ে 50,000 টাকার মোবাইলের জন্য লাফালাফি করে, কিন্তু 500 টাকার একটা কোর্স করতে গেলে তাকে 50 বার ফোন করতে হয়। এটাই হচ্ছে সমাজের সবচেয়ে জটিল অবস্থা। তাই এডুকেশনের পিছনে খরচা করো, সেটা খরচা না, ইনভেস্টমেন্ট। আজকে যদি তুমি Convolution Educare একটা কোচিং বা ট্রেনিং প্রোগ্রামে সংযুক্ত হও, সেটাকে খরচা ভাবে না, সেটা ইনভেস্টমেন্ট। সেটাকে কাজে লাগিয়ে জীবনে প্রতিষ্ঠিত হও, সেখান থেকে আরও আরও বেশি উপার্জন করো। কন্টিনিউয়াস পজিটিভ এডুকেশন তোমাকে রাখতে হবে, শিক্ষাটাকে কন্টিনিউয়াস রাখতে হবে। আজকে আমার ভিডিও দেখলে তুমি প্রচুর উৎসাহিত হয়ে সারা রাত পড়াশোনা করলে, তারপর আর পড়াশোনা করলে না, একসাথে এটা করলে, সিস্টেমেটিক্যালি রেগুলার শিক্ষার আলো নিজের মধ্যে জ্বালিয়ে রাখো। নলেজ তুমি যখন প্রপারলি অ্যাপ্লাই করবে তখনই পাওয়ারফুল হবে। Be a life long learner. দেখো সারা জীবন ধরে শেখো, শেখার কোনো শেষ নেই। শিখতে থাকো, শিখতে থাকো, জানতে থাকো, সেটাকে ইমপ্লিমেন্ট করো, আবার নতুন জিনিস শেখো, নতুন জিনিস ইমপ্লিমেন্ট করো, তবে তুমি কিছু করতে পারবে। ফাইনালি একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে শিক্ষাকে মর্যাদা দাও। শিক্ষাকে তোমার মনের জানলা খুলে রাখো শিক্ষা আসার জন্য। নিজেকে নতুনভাবে শিক্ষিত করো, নতুনভাবে জ্ঞানে সমৃদ্ধ করো, জীবনে অনেক কিছু পাবে। আর সেই নতুন জ্ঞান যতক্ষণ না নেবে তোমার জীবনে পরিবর্তন আসবে না। তাই নতুনভাবে নিজেকে তৈরি করো। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দেবে এবং প্রত্যেকটা কথা মেনে চলো, তুমি জীবনে সফল হবেই।